কাজের ক্ষেত্রে দু একটা কথা হতে পারে। আমি তো কোম্পানির স্বার্থের জন্যই আমাদের লোকজন যারা ছিল যা একভাবে বলছি, আপনারা কেউ কোনো কিছু মনে করবেন না। দীর্ঘদিনে অনেক অনেক কাজ করছি এক জায়গায় জায়গায়, কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তা আল্লাহ মাফ করবেন। ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ।
দোয়া রেখে আল্লাহর কাছে, আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুন। সবারই তো সব মিলে একই কথা। আসলে আমরা 10 ফ্যামিলির 10টা ছেলে আসলে একভাবে আমরা একসাথে ছিলাম। নিজের আপন বাড়ির মানুষের ভাই বোনদের চেয়ে আমরা আপনভাবে আমরা একসাথে বসবাস করছি এখানে। এখন অনেকদিনই করছি, এখন একটা চাকরি ছাড়ার একটা সিদ্ধান্ত নিয়েছি। আপনারা দোয়া করবেন, আমরা যে নিয়েতে এখান থেকে চলে যাচ্ছি, আমাদেরও একটা উদ্দেশ্য আছে, আশা আছে যে একটা কিছু করবো। সবার কাছে আমি দোয়া চাই, এক নম্বর সকলে আমাদের জন্য দোয়া করবেন। আর এতদিন একসাথে চলছি, ওঠা বসায় কথায় অনেক আঘাত হতে পারে, মন মালিন্য, সেটা আমরা মন মালিন্য করে থাকিনি একবেলাও কারোর সাথে, ইনশাল্লাহ আশাবাদী। আজকে আমার মনটা খালি খারাপ হয়ে আসছিল যে আমার দিন চলে যাচ্ছে, আমি এই 30 তারিখ চলে যাব, আজকে আর 3 4 দিন 5 দিন এরকম যত দিন যাচ্ছিল আমার খালি মন খালি মানে অস্থির অস্থির কেমন কেমন যেন লাগছিল বিষয়টা। তো এইভাবে যে এরকম আয়োজন আপনারা এরকম সহানুভূতি দেখাবেন আমাদের প্রতি, সত্যি কথা কল্পনা করি নাই। আমাদের অন্তর খুশি হয়ে গেছে আপনাদের আচার আচরণে, ব্যবহারে। খালি জিনিসপত্র এটা দেখে কিন্তু সব কিছু না, আপনাদের উপস্থিতি আমাদেরকে মুগ্ধ করছে। তো বিশেষ করে যেটা না বললে নয়, আমাদের বিশেষ করে রাশিদুল স্যার যেটা করছেন আমাদের অন্তর খুশি হয়ে গেছে। তার প্রতি সবচেয়ে খুশি আমরা, সবার প্রতি খুশি, সকলের প্রতি আমরা খুশি আছি, তাহলে তার কাছে একটু অন্যতম অনেক শ্রম বিষয়টা। আর বিশেষ করে সিলেট থেকে যারা আসছেন তাদের প্রতি আমার খুব শ্রদ্ধা, অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে আসছেন। এখন সকলের কাছে যে একটাই কথা দিন শেষে, যে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভবিষ্যতে আল্লাহ পাক যদি কোনোদিন আবার ফের দেখা সাক্ষাৎ হয়, হতেও পারে নাও হতে পারে, মানুষ মরণশীল, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
কেমন কি করি?
ওখান থেকে ওই পাশে।